Welcome to Nomita Halder ব্লগসে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের আমি একটা কেক বানিয়ে দেখাবো, নিরামিষ কেক। এটা ডিম টিম কিছুই লাগবে না, আমি নিরামিষ করে কেকটা বানাবো। আমি যে মেজারমেন্ট দেখাবো সেই মেজারমেন্ট অনুযায়ী করবেন। এটা নিরামিষ স্পঞ্জি কেক। তাহলে শুরু করা যাক কেক বানানো। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, 1 কাপ। এখন এই কাপে আমি হাফ কাপ চিনি দেব, হাফ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়ে নিই, ওরকমই নিয়েছি। এখন হচ্ছে এটা মিশাবো। যতক্ষণ না চিনিটা মিশে যায় দুধের সাথে ততক্ষণ আমি মিশাবো। এখানে 1 কাপ দুধ, হাফ কাপ চিনি দিয়ে সুন্দর করে গুলে যাওয়া পর্যন্ত আমি মিশাবো। এটা খুব ভালোভাবে মিশাতে হবে দুধের সাথে, যাতে চিনিটা পুরোটাই মিশে যায়, নাহলে কেক ভালো হবে না। সেজন্য আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। এই কেকটা বানানো খুবই সহজ, বাড়িতে যা উপকরণ আছে তাই দিয়েই হয়ে যাবে। সবার ঘরে এই উপকরণগুলো থাকে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনুপ্রেরণা পাই। আমি এই মিশানোর কাজটা 7 মিনিট ধরে করলাম, আপনারা এইভাবেই করবেন। পুরোটা মিশে গেছে। এখন এখানে সুজি রেখেছি হাফ কাপ পরিমাণ মেপে, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আবার মেপে দেখাচ্ছি। দেখুন, হাফ কাপ। এখন আমি এই লিকুইডের মধ্যে হাফ কাপ সুজি দিয়ে দেব। হাফ কাপ সুজি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাও ভালোভাবে মিশাবো, যাতে ভালোভাবে দুধের মধ্যে মিশে যায় সুজিটা।
এখন আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দেবো। হাফ কাপ আমি এটা মেপে রেখেছি, তারপরে মেপে দেখাই। হাফ কাপ এটা ওই লিকুইডের মধ্যে, দুধ লিকুইডের মধ্যে দিয়ে দেবো। এটা ভালোভাবে মেশাবো। আমি এখন একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা মিশাবো। যত ভালো মিশাবেন তত ভালো কেকটা ফুলবে। ব্যাটারটা ফেটাতে হবে সুন্দর করে। 10 মিনিট ধরে আমি ব্যাটারটা প্রস্তুত করলাম। যত ফেটাবেন তত কেকটা ভালো হবে বন্ধুরা। এখন আমি একটা চামচ নিয়ে নিচ্ছি। এই চামচে আমি হাফ চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নেব। এর মধ্যে আমি দেব একটু একটু ধরাই দিলে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি এটা এখন একটা ফেনা তৈরি করব। এখন এই পাউডারের মিশ্রণটা আমি এই কেকের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটা মিশাই নেব। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো ঢেকে। এখন আমি কেকের পাত্রটিতে তেল ব্রাশ করে নেব। আমি পরিমাপ করে একটা কাগজ কেটে নিচে বসাই নিচ্ছি যাতে কেকটা উঠে যায় সহজে। আমার কাছে আমি 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দেবো। এই যে হাফ কাপ। সুন্দর করে ব্যাটারের সাথে তেলটা মিশাই নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাচ্ছি যাতে পারফেক্ট হয়। ব্যাটারটা প্রস্তুত হয়ে গেছে। এখন এটা আমি কেকের পাত্রে ঢেলে দেবো।
আমি আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে কম হয়ে গেছে দিয়া। উঁচু করে ঢালবো যাতে বাতাস না ঢুকে যায়। এটা আমি সেট করে নেব। আমি চলো হয়ে যাবো। আমি বালি দিয়ে আগেই বালিটা হিট হওয়ার জন্য আখায় দিয়ে রেখেছিলাম, বালিটা সম্পূর্ণ হিট হয়ে গেছে। এখন আমি কেকের পাত্রটা বসাই দেবো স্ট্যান্ডের উপর। 45 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে দেখি কেকটা। দেখুন কেকটা কত সুন্দর ফুলছে। চেক করি, দেখুন লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। এখন নামিয়ে নেব, পরিবেশন করে দেখাবো। এখন আমি ঢেলে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু গরম কেকটা একটু।